জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ চলছে হিজবুল্লাহ যোদ্ধাদের। লেবানন সীমান্ত এলাকায় ইসরায়েলি সেনাদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যাপক সংঘর্ষ এখনও চলছে। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরানি হামলার জবাব প্রস্তুত করছে ইসরায়েল, এরই মাধ্যমে যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। জানিয়ে দিব লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর বেশ কয়েকজন নিহত, গুঁড়িয়ে দিয়েছে টানেল। এদিকে দখলদার ইসরায়েলি হামলার পর হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধানের কোনো খোঁজ নেই। সর্বশেষ জানিয়ে দিব ইমরান সমর্থকদের বিক্ষোভ, ইসলামাবাদের পর এবার লাহোরে সেনা মোতায়েন, গুলি করার অনুমতি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ চলছে হিজবুল্লাহ যোদ্ধাদের। লেবানন সীমান্ত এলাকায় ইসরায়েলি সেনাদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের সংঘর্ষ এখনও চলছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, দখলদার সেনারা পিছু হটতে বাধ্য হওয়ার পর নতুন করে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। বৈরুত থেকে এএফপি জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের সৈন্যদের আদাই শেহ পৌর এলাকার আশেপাশে অগ্রসর হওয়ার একটি নতুন প্রচেষ্টা প্রতিহত করে সংঘর্ষ অব্যাহত রেখেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, তারা কফর ইডাভাল এবং কফর গিলাদি এলাকায় ইসরায়েলি বাহিনীর সমাবেশে এবং সামরিক বাহিনীর উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীও লেবানন সিরিয়া সীমান্ত ক্রসিং এলাকায় ব্যাপক বোমাবর্ষণ করছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবানন, ফিলিস্তিন, ইরাক এবং ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীগুলো ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং হামাস সহ গাজার প্রতিরোধ বাহিনীগুলোর উপর থেকে চাপ কমাতে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইরানি হামলার জবাব প্রস্তুত করেছে দখলদার ইসরায়েল। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাব প্রস্তুত করেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর একজন কর্মকর্তা আজ শনিবার বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, ইসরায়েল ও ইসরায়েলের জনগণের উপর ইরানের বেআইনি ও নজিরবিহীন হামলার প্রত্যুত্তর প্রস্তুত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে এই হামলার ধরন ও সময় নিয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। গত মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো ও ইসরায়েলি বাহিনীর তৎপরতায় এগুলোর বেশিরভাগই আকাশে ধ্বংস হয়।
কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। ইন্টারনেটে ইসরায়েলিদের পোস্ট করা বিভিন্ন ছবিতে দেশটির মধ্য ও দক্ষিণ অঞ্চলের অনেক জায়গায় গভীর গর্ত হতে দেখা গেছে, কিন্তু সেখানে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে ক্ষেপণাস্ত্রের অংশ বিশেষের আঘাতে অধিকৃত পশ্চিম তীরে একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর বেশ কয়েকজন নিহত, গুঁড়িয়ে দিয়েছে টানেল। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েল স্থল অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে। তারা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে এ অভিযান পরিচালনা করছে। এছাড়া সীমান্ত এলাকায় হিজবুল্লাহর একটি টানেল গুঁড়িয়ে দিয়েছে বলে দাবি করেছে। সম্প্রতি স্থল ও আকাশপথে ইসরায়েলি বাহিনীর যৌথ অভিযানে হিজবুল্লাহর বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তর অঞ্চলের হাইফা শহরের কাছে রামাত ডেভিড বিমান ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। এছাড়া লেবানন ইসরায়েল সীমান্তে একটি ইসরায়েলি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা করেছে তারা। তবে এ বিষয়ে ইসরায়েল কোনো মন্তব্য না করলেও শনিবার ভোরে দেশটির উত্তরাঞ্চল জুড়ে সাইরেনের শব্দ শোনা গেছে। শনিবার জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের অব্যাহত হামলার মুখে লেবানন ছেড়ে সিরিয়ায় আশ্রয় নিয়েছে দুই লাখেরও বেশি মানুষ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপো গ্রান্ডি বলেছেন, এসব মানুষের মধ্যে লেবাননের নাগরিকদের পাশাপাশি দেশটিতে বসবাসরত সিরিয়ার নাগরিকেরাও রয়েছে। তবে লেবানন সরকারের দেওয়া তথ্য অনুযায়ী এই সংখ্যা কমপক্ষে তিন লাখ। ইসরায়েলি হামলার পর হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধানের কোনো খোঁজ নেই। হিজবুল্লাহর নিহত প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হাসেম সাফিউদ্দিনকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার পর থেকে তার সঙ্গে আর যোগাযোগ করা যায়নি বলে লেবাননের এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাংশে হিজবুল্লাহর অবস্থানগুলোতে ব্যাপক বোমাবর্ষণ করে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওসের দেওয়া উদ্ধৃতিতে তিন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, সাফিউদ্দিনকে হত্যার জন্যই একটি ভূগর্ভস্থ বাংকার লক্ষ্য করে হামলাটি চালানো হয়। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, বৈরুতের দাহিয়া এলাকায় শুক্রবার থেকে টানা হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমানগুলো, তাই উদ্ধারকর্মী ওই এলাকায় যেতে পারছেন না। ওই হামলার পর থেকে হিজবুল্লাহ সাফিউদ্দিনকে নিয়ে আর কোনো মন্তব্য করেনি জানিয়েছেন রয়টার্স। শুক্রবার ইসরায়েলি বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি জানান, তারা বৃহস্পতিবার রাতের হামলাগুলো মূল্যায়ন করে দেখছেন। হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তর লক্ষ্য করে হামলাটি চালানো হয় বলে জানিয়েছেন তিনি। ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা শনিবার স্কাই নিউজ নেটওয়ার্কে জানিয়েছেন, দাহিয়ায় তাদের বিমান হামলায় হিজবুল্লাহর নির্বাহী কাউন্সিলের প্রধান ও হাসান নাসরুল্লাহর মামতো ভাই সাফিউদ্দিনকে নিহত হয়েছেন। ইসরায়েলের এই হামলায় সাফিউদ্দিন নিহত হলে তা হিজবুল্লাহ ও তাদের পৃষ্ঠপোষক ইরানের জন্য আরেকটি ধাক্কা হবে। গত এক বছর ধরে ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যে হামলা চালিয়ে আসছিল।
কিন্তু গত কয়েক সপ্তাহে তারা হামলার ব্যাপকতা হঠাৎ করে বাড়িয়ে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ অধিকাংশ শীর্ষ নেতাকে হত্যা করে। ইমরান সমর্থকদের বিক্ষোভ, ইসলামাবাদের পর এবার লাহোরে সেনা মোতায়েন, গুলি করার অনুমতি। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর ব্যাপক বিক্ষোভের মধ্যে ইসলামাবাদের পর এবার সেনা মোতায়েন করা হয়েছে লাহোরে। পিটিআই সমর্থকেরা লাহোরের মিনার-ই পাকিস্তানে বিক্ষোভের পরিকল্পনা করার পর এই সেনা মোতায়েন হল। পাঞ্জাব সরকার সেনা মোতায়েনের আদেশ জারি করে জানিয়েছে, আইনশৃঙ্খলা বজায় রাখতে কিছু ব্যবস্থা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, মুদ্রাস্ফীতি হ্রাস, বিচার বিভাগের স্বাধীনতা এবং ইমরানের মুক্তির দাবিতে পিটিআই তাদের পরিকল্পিত বিক্ষোভকে do R die বলে অভিহিত করেছে। এমন প্রেক্ষাপটে একশো চৌচল্লিশ ধারার অধীনে সমাবেশের উপর নিষেধাজ্ঞার সঙ্গে লাহোরের সমস্ত প্রবেশ পথ এবং প্রস্থান পয়েন্টগুলোতে ভারী ব্যারিকেডও দেওয়া হয়েছে। পাঞ্জাবের স্বরাষ্ট্র বিভাগের জারি করা আদেশে উল্লেখ করা হয়েছে, পাঞ্জাবের বিমানবন্দর, রুট, ভেন্যু, বাসস্থান ইত্যাদির আশেপাশে সশস্ত্র বাহিনী, অসামরিক সশস্ত্র বাহিনী ও পুলিশ মোতায়েন করা হচ্ছে, যাতে আইনশৃঙ্খলা বজায় রাখা যায় এবং আসন্ন সাংহাই সহযোগিতা সংস্থা শীর্ষ সম্মেলন চলাকালীন বিদেশি প্রতিনিধিদের সুরক্ষা দেওয়া যায়। আদেশে সশস্ত্র বাহিনীকে আগ্নেয়াস্ত্র ব্যবহার সহ পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পুলিশ কমান্ডারের সঙ্গে পরামর্শ করে সশস্ত্র বাহিনী মোতায়েনের সঠিক রূপরেখা নির্ধারণ করবেন স্থলভাগে থাকা সামরিক কমান্ডার। এতে আরও বলা হয়েছে, নানা বিষয় মাথায় রেখে সতর্কতামূলক গুলি চালানো যেতে পারে। পরিস্থিতি এবং হুমকির আনুপাতিক হারে ন্যূনতম শক্তি প্রয়োগ করা হবে।